ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো সেক্স এডুকেশনের প্রয়োজনীয়তা কি। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমার এই যে চ্যানেলে একটা ক্যাটাগরি দেখবেন সেক্স থেরাপি বাংলাদেশ। এটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে সেক্সুয়াল যে বিষয়গুলো, যেগুলো এডুকেশন পারপাসে আমরা আমাদের জানা দরকার, কারণ আমরা যেখানে যেভাবেই থাকি না কেন আমাদের চারটা স্বাস্থ্যের যত্ন সমানভাবে নিতে হয়। একটা হলো আমার শারীরিক স্বাস্থ্য, একটা হলো মানসিক স্বাস্থ্য, একটা হলো সামাজিক স্বাস্থ্য, আর একটা হলো ধর্মীয় স্বাস্থ্য। এই স্বাস্থ্যের কোনো একটা জায়গাতে যদি কোনো সমস্যা হয় তখন অন্য অন্য স্বাস্থ্যের যে ধরনগুলো সেগুলো চেঞ্জ হয়ে যায়। সেক্সুয়াল যে বিষয়গুলো বা যৌন সম্পর্ক, এটা যেমন আমার সাইকোলজিক্যাল, আমার মনস্তত্ত্ব এটাকে চায়, আমার ফিজিক্যাল, আমার শরীর এটাকে চায়, এবং এটা যদি ভালো থাকে আমি সামাজিকভাবে অন্যদের ক্ষেত্রে ভালো থাকতে পারি। আমি যদি সঠিক জিনিসটা আমি না জানি তাহলে কি হবে? তাহলে আমি আমাকে যেমন চিনতে পারবো না, সেক্সুয়াল বিষয়গুলো আর্টস কীভাবে হয়, আমরা যখন কোনো একটা রিলেশনশিপ করতে যাই তখন আমাদের কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হয়, ফোর প্লে কি, আবার অনেক সময় মেন প্লে ক্ষেত্রে কী কী গুরুত্বপূর্ণ বিষয় থাকে, অনেক সময় মাস্টারবেশন নিয়ে অনেকের ভুল ধারণা থাকে, অনেকের নাইটফল বা স্বপ্নদোষ নিয়ে ভুল ধারণা থাকে, প্রথমবার সেক্স করার ক্ষেত্রে তাদের বিভিন্ন রকমের দুশ্চিন্তা বা ভয় কাজ করে। অনেক সময় ছেলেদের এবং মেয়েদের বিভিন্ন রকমের চেঞ্জ হয়, সেটা আপনি আপনি সবাই জানি। একজন ছেলেদের ক্ষেত্রে যে পিউবার্টি এজে তার শারীরিক যে একটা চাহিদা সে কিন্তু ফিল করে, এবং মেয়েদের ক্ষেত্রেও যে এই পিরিয়ডের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমার দেখেছি যে সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো তৈরি হয় ঠিক এই সময়টায়, কারণ ওই সময়টা তারা ড্রেডেড পিরিয়ড হিসাবে দেখে, অর্থাৎ তারা ভয় পায়। অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও এটা তাদের একটা কিউরিসিটি হয় যে আসলে কি হচ্ছে, এবং আমি এটা দেখেছি অনেকে বলেছে যে এটা তো আমার একটা চাহিদা, সেটা আমার পূরণ হচ্ছে, এবং তখন সে নিজেকে অনেক সময় বড় ভাবে। আবার অনেক সময় তা সে এটাকে একটা দ্বিধাগ্রস্ত তৈরি হয় যে এটা কি হচ্ছে, আমি কি সেট ওয়েট করে ফেললাম কিনা, হ্যাঁ। সো আবার অনেক সময় মেয়েদের ক্ষেত্রেও এটা কিন্তু একটা ভয় কাজ করে, এটা কি হচ্ছে। তো এই জায়গাটাতে সেক্স এডুকেশনের প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। আবার মনে করেন আমরা আমরা যে সমাজেতে বাস করি এখানে ধর্মীয় রীতিনীতি আমরা অনেক বেশি পালন করি। দেখা যায় যে প্রায় নব্বই পার্সেন্টের উপরে আছে যে আমরা হলো ইসলাম ধর্মের অনুসারী, এবং সেই জায়গাটাতে আমরা অনেক সময় এই কিছু বিষয় আছে যেগুলোকে আমরা ভুলভাবে এটা কিন্তু নিয়ে থাকি, এবং তখন কী হয়, বিভিন্ন রকমের সাফারিং, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এখন সেক্ষেত্রে কী করণীয়? সেক্স এডুকেশন খুবই গুরুত্বপূর্ণ। যদি পিউবার্টি এজের কথা আমি একটু আগে বললাম যে আপনি যদি বাচ্চা আপনার বাচ্চাকে যদি এই এডুকেশনটা না দেন যে তোমার এই পিরিয়ডটে তুমি ছেলে ছেলে হিসাবে তোমার রাতে এই যে নাইটফল হবে বা স্বপ্নদোষ হবে, এটা একটা স্বাভাবিক। আবার একটা মেয়েকে যদি বলা বলা না হয় যে তোমার এই সময়টাতে তোমার পিরিয়ড হবে, এটা প্রথমবার, সো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আমার যেমন হয়েছে মা বলতে পারেন, বা অন্য অন্য তোমার যে রিলেটিভ যেমন নাম ধরে বা এরকম, তারও কিন্তু এরকম হয়েছিল, সো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, সেটা কিন্তু বলতে পারে। এই সময়টায় মা বলা হয় থাকে, আমরা অনেক সময় বলি যে মা তার মেয়েকে এই ধরনের যে সেক্স এডুকেশনগুলো দিয়ে দিবেন, আবার ছেলেদের ক্ষেত্রে তার বাবা তার ছেলেদেরকে কিন্তু এভাবে দিবেন।
এটা তাদের জন্য হেল্পফুল হয়। যদি এটা না দেওয়া হয় তখন কি হয়, দেখা যায় যে তারা বিভিন্ন রকমের ইউটিউবে একটু দেখে, আবার অনেক সময় তারা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া বা গুগল করে দেখে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা ভুল ধারণা নিয়ে বড় হয়। অনেক সময় এটা তাদের একটা ভয়ঙ্কর একটা যে অনুভূতি কাজ করে, খারাপভাবে দেখে। আবার অনেক সময় দেখা যায় যে তাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে জিজ্ঞেস করে, অনেক সময় যারা একটু সিনিয়র তাদের কাছে জিজ্ঞেস করে, এবং সেক্ষেত্রে হয়তো বা সঠিক তথ্যটি না পেয়ে ভুল তথ্যটি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং পেয়ে থাকে। এবং এটি তার যখন মনের ভিতরে গেঁথে দেয় তখন একটা সময় দেখা যায় এটা খুব বড় রকমের সমস্যা তার ভিতরে তৈরি হয়। আবার পিউবার্টি এজের পরে অনেক সময় দেখা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের সময়টাও তাদের একটা রিলেশনশিপের একটা তৈরি হয়, তারা একটা ভিন্ন সেক্সের প্রতি একটা সম্পর্ক তৈরি করতে চায়। এই যে সম্পর্কটা, এটা একটা অ্যাট্রাকশন। এখন এই অ্যাট্রাকশনটা আসলে সবার ভিতরে কম বেশি হয়ে থাকে অ্যাডোলেসেন্ট পিরিয়ড বা কৈশোরকালীন সময়। সুতরাং এটা তো অবশ্যই তাকে জানানো দরকার হয়। সেক্ষেত্রে এই যে প্যারেন্টসটা মুখ্য ভূমিকা পালন করতে পারে। অনেক সময় দেখা যায় যে এই যে সেক্সুয়াল আর্টস থেকেই তাদের দেখা যায় বিভিন্ন রকমের সম্পর্ক তৈরি হয়। তখন এই সম্পর্ক ক্ষেত্রে যে আনওয়েড প্রেগনেন্সি বলা হয়, যে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যে প্রেগনেন্সি যে সময়টি বা তারা হয়তো দেখা যায় যে তারা গর্ভপাত করে করে ফেলে বা গর্ভবতী হয়ে যায়। সো এই বিষয়গুলো অনেক সময় তাদেরকে যে কন্ডোমের ব্যবহার বা অন্যান্য কন্ট্রাসেপটিভ যেগুলো আছে সেগুলো প্রপার ওয়েতে তারা যদি না জানে তখন কিন্তু তাদের বিভিন্ন রকমের এই যে সেক্সুয়াল প্রবলেমগুলো কিন্তু হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এখানে সেক্স এডুকেশনের দরকার আছে। বাবা মা হয়তো বা চেষ্টা করতে পারেন এই বিষয়টি বলার, যদি তাদের কোনো মনে হয় যে এই বিষয়টি জানার ক্ষেত্রে কোনো একটা ল্যাকিংস আছে, সেক্ষেত্রে বলবো অবশ্যই প্রফেশনাল কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। ঠিক এরপর আঠারো বছর পর অ্যাডাল্টহুডে পড়ে, তখন দেখা যায় যে তার চিন্তা ভাবনা বা অন্যান্য জিনিসগুলো অ্যাডাল্টের মতো, একটু বয়স হয়েছে বা বয়স্কদের মতো। সেই সময়টায় আশেপাশের মানুষগুলোকে একটু অন্যভাবে দেখে। এই আঠারো বছর বা উনিশ বছর বা বিশ বছরের সময়টা তার চিন্তা ভাবনা অনেকটা পঁয়ত্রিশ চল্লিশ বছরের যে যারা চিন্তা ভাবনা করে ঠিক অনেকটা ওইরকম হয়ে যায়। শুধু পার্থক্য থাকে তাদের এক্সপিরিয়েন্সটা, অর্থাৎ পঁয়ত্রিশ বা চল্লিশ বছরে যারা আছেন তাদের যে অভিজ্ঞতার আলোকে অনেক কিছু দেখতে পারেন, কিন্তু বিশ বছরের সময় তার অ্যাডাল্টহুডে পড়েছে, তো সেই ক্ষেত্রে তাদের ভিতরে একটা কন্ট্রাডিক্টরি সমস্যা হয়ে থাকে, কন্ট্রাডিক্টরি হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু তাদের সেক্স এডুকেশনটা দরকার হয়। মনে করেন এই সময় একটা একজন একজন ছেলে বা মেয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে বা তার বয়স হয়েছে, তখন কিন্তু তার যে সেক্সুয়াল যে আর্টসটা যেটা আগে ছিল সেটা কিন্তু কিছুটা পার্থক্য হবে এবং তারা হয়তো বা তীব্রতা কাজ করবে। এবং সেই বিষয়টিতে শুধুমাত্র সেক্সের বিষয়টা না, তাদের ভিতরে বন্ডিং বা কানেকশন, শেয়ারিং এগুলো কিন্তু তারা চাইবে। সেই বিষয়গুলো যদি তারা ঠিকঠাক মতো ওই সময়টায় না জানতে পারে তখন কি হয়, তারা অনেক সময় হতাশ হয়, বিষণ্ণতায় পড়ে যায়, অনেক সময় উদ্বিগ্নতায় পড়ে যায়। এরপর মনে করেন হলো যে বিয়ের সময়টায় কি হয়, বিয়ের সময়টায় দেখা যায় যে বিয়ে করব তো আসলে আমার আমি কি আসলে আমার পার্টনারকে আমি কিভাবে আচরণ করব, তো সে কি আমাকে নিয়ে খুশি থাকতে পারবে কি না, এই ধরনের বিষয়গুলো কিন্তু তারা অনেক সময় অনুভব করে। আবার অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন রকমের প্রশ্ন করে। আপনারা ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেলটাই যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে Sex therapy sex therapy Bangladesh নামে একটা ক্যাটাগরি আছে, সেখানে অসংখ্য এরকম প্রশ্ন করেছে যে পেনিসের সাইজ কতটুকু হলে ভালো, পেনিসের কতটুকু মোটা হওয়া দরকার, বা কীভাবে তৃপ্তি দেওয়া যায়, বা আমার অনেকে বলে থাকেন যে আমার এই বিষয়টা খুব ভালো কাজ করে না, আমি ফিল করি না, আমি এটাকে স্যাটিসফাইড হই না, এটা হাজব্যান্ড যেমন বলেন ওয়াইফও বলেন। তো এই বিষয়গুলো সম্পর্কে যদি সঠিক জ্ঞান থাকে, সাইকোএডুকেশন থাকে, সেক্স এডুকেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিতরে কনফ্লিক্টগুলো সহজেই রিমুভ করা যায়। এরপর যত বয়স হতে থাকে, বিয়ের পরে অনেক সময় বিভিন্ন রকমের সেক্সুয়াল বিষয় নিয়ে ক্রাইসিস হয়। তারা যখন অ্যাক্টিভিটিগুলো করে হয়তো বা তারা ফোর প্লে সম্পর্কে জানে না। একটা বিয়ে মানে হচ্ছে যে সেক্সুয়াল বিষয় না শুধুমাত্র, এছাড়াও অন্যান্য আরও অনেক বিষয় থাকে। নিজেদের ভিতরে বন্ডিং, নিজেদের ভিতরে কানেকশন, নিজেদের ভিতরে শেয়ারিং, সেই বিষয়গুলো কিন্তু অনেক সময় থাকে না। একজন একজনকে কোনো রকমের চ্যালেঞ্জ না দিয়ে, কম্পিটিটর না ভেবে, বরং একজন আরেকজনের পরিপূরক হিসাবে কীভাবে কাজ করা করা যেতে পারে সেটি তারা অনেক সময় করে না। অনেক সময় নিজেদের আর্টস যখন তৈরি হয়, সেক্সুয়াল ফিলিং যখন তৈরি হয়, তখন অন্যদের কাছে বিভিন্ন রকমের ডিমান্ড করে। সেই ডিমান্ডগুলো ফুলফিল না হলে তখন দেখা যায় বিভিন্ন রকমের কাপলদের ভিতরে রিলেশনশিপ প্রবলেম হয় এবং সেটি অনেক সময় সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনা হয়ে থাকে। এরপর অনেক সময় দেখা যায় যে এই যে বিষয়টি যদি অনেকদিন ধরে থাকে, তখন দেখা যায় যে দুটো ফ্যামিলির ভিতরেই একটা ক্রাইসিস তৈরি হয় এবং এই ক্রাইসিসের ভিত্তিতে শুধুমাত্র দুজন নয়, একটা দুটো ফ্যামিলির ভিতর বিভিন্ন রকম কনফ্লিক্ট বা দ্বন্দ্ব এবং শেষে একটা পরিণতি তৈরি হয়, এভাবে হয়ে থাকে। সো এবার যখন বয়স অনেক বেশি হয়ে যায়, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের পরে অনেক সময় অনেকে মেনোপজ হয়, মেয়েদের ক্ষেত্রে আর্লি মেনোপজ আটত্রিশ বছর আর আর পর হতে পারে, আবার চল্লিশ বিয়াল্লিশ বা অনেক সময় পঞ্চাশ পঞ্চাশ বা বাউন্ন বছরের সময় মেনোপজ হয়, মাসিকের এই সময়টা বন্ধ হয়ে যায়, তখনও তারা বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা করতে পারে। অনেক সময় মনে করে এটা হওয়া মানে আমার সেক্সুয়াল আর্জ কমে যাওয়া, ভুল ধারণায় থাকে। আবার হাজব্যান্ডের ক্ষেত্রেও বিভিন্ন রকমের ডিপ্রেশন বা অ্যাংজাইটি এই সময়টা কাজ করে। সো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেকটাই সাইকোলজিক্যাল এবং সেক্স এডুকেশনাল যে বিষয়গুলো সেগুলো জানা অবশ্যম্ভাবী। সো এই কারণগুলোতে আমি বলবো সবসময় যে আপনাদের সেক্স এডুকেশনের দরকার। এর মাধ্যমে হচ্ছে যে আপনারা প্রপার ওয়েতে একটা গাইডলাইন পেতে পারেন এবং আপনাদের মনের শান্তি বা আপনাদের সামাজিকভাবে নিজেদেরকে টিকিয়ে রাখা বা ফিজিক্যালি ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই সেক্স এডুকেশনকে অবশ্যই গুরুত্ব দেবেন, এর প্রয়োজনীয়তা আছে, এবং নিজে সবসময় লক্ষ্য করবেন আপনি আসলে বায়োলজিক্যাল যে নিডটি সেটি ঠিকভাবে পূরণ হচ্ছে কিনা। ধন্যবাদ।